তেল আবিবের বিশাল স্ক্রিনে ভেসে উঠল ট্রাম্প আর যুবরাজ মোহাম্মদ বিন সালমানের করমর্দনের ছবি, পাশে লেখা we are ready. কিন্তু এই প্রস্তুতি আসলেই কি ছিল? সময় যেন বলছে সৌদি আরব এখনও প্রস্তুত হয়নি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও মধ্যপ্রাচ্য শান্তি চুক্তি নিয়ে ময়দানে নেমেছেন। তার স্বপ্ন আরও কয়েকটি আরব দেশকে আব্রাহাম অ্যাকর্ডসে সামিল করা, আর এই তালিকায় সবচেয়ে কাঙ্ক্ষিত নাম সৌদি আরব। কিন্তু রিয়াদ স্পষ্ট করে দিয়েছে, এখন নয়। গাজার যুদ্ধভূমিতে যখন হাজার হাজার ফিলিস্তিনি নিহত হচ্ছে, তখন ইসরায়েলের এক প্রস্তাব আরও ক্ষুব্ধ করেছে সৌদি প্রশাসনকে: স্বেচ্ছায় গাজাবাসীদের অন্যত্র সরিয়ে নেয়া। এই প্রস্তাব ট্রাম্পের চুক্তির প্রচেষ্টার দিনেই ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়। আল আরাবিয়ার মতে, সৌদি আরব এমনকি মানবাধিকারের চরম লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে। সৌদি কর্মকর্তারা বারবার বলে আসছেন, ইসরায়েলের সঙ্গে কোনো সম্পর্ক স্বাভাবিক করতে হলে প্রথমে ফিলিস্তিনিদের সার্বভৌমত্ব নিশ্চিত করতে হবে, আর সেটাই ট্রাম্পের স্বপ্নকে করেছে জটিল। বিশ্লেষক শাহেদ আবদুল্লাহ আল হামেদ নিউজ উইককে বলেন, রিয়াদের কাছে ট্রাম্পের কূটনৈতিক জয় এক বিশাল নৈতিক ও রাজনৈতিক মূল্য চায়। সৌদি আরব স্পষ্ট করে দিয়েছে, গাজায় নির্বিচারে হত্যাকাণ্ড ও বাস্তুচ্যুতিকে তারা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হিসেবে দেখে। গাজায় পঞ্চাশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হওয়ার প্রেক্ষিতে দু হাজার চব্বিশ সালের শেষ দিকেই সৌদি আরব ইসরায়েলের সঙ্গে আলোচনা স্থগিত করেছিল। এমনকি তারা সতর্ক করেছে, যদি উনিশশো সাতষট্টি সালের দখলকৃত ভূমি থেকে ইসরায়েল সরে না আসে এবং পূর্ব জেরুজালেমকে ফিলিস্তিনের রাজধানী হিসেবে স্বীকৃতি না দেয়, তবে কোনো চুক্তির প্রশ্নই আসে না। অথচ ট্রাম্পের মধ্যপ্রাচ্য স্বপ্ন ছিল এক ব্যতিক্রমী ধারণা, গাজাকে মিডল ইস্টের রিভিয়েরা বানানো, বিলাসবহুল ট্যুরিস্ট স্পট। এমন কল্পনায় সৌদি আরব সোজাসুজি না বলে দিয়েছে। অবশ্য সৌদি আরব ও ট্রাম্প প্রশাসনের সম্পর্ক একেবারেই শীতল নয়। যুবরাজ সালমানের নেতৃত্বে দেশটি রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যস্থতায় সক্রিয় ভূমিকা রেখেছে। পাশাপাশি মার্কিন অস্ত্র চুক্তিতেও উভয়ের পারস্পরিক আগ্রহ প্রবল। তবুও ট্রাম্পের জন্য সবচেয়ে বড় ধাক্কা যুবরাজের মুখ থেকে স্পষ্ট বার্তা। আরব লীগের তেত্রিশতম সম্মেলনে মোহাম্মদ বিন সালমান বলেন, ফিলিস্তিনের ওপর বর্বর আগ্রাসন বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়কে দায়িত্ব নিতে হবে। অবিলম্বে আগ্রাসন বন্ধ করতে হবে, নিশ্চিত করতে হবে মানবিক সহায়তা। এই বার্তা স্পষ্ট করে দেয়, যতই রাজনৈতিক সমঝোতা হোক, সৌদি আরব ফিলিস্তিন প্রশ্নে আপোষ করবে না। ট্রাম্প যতই আব্রাহাম অ্যাকর্ডস প্রসারিত করার চেষ্টা করুন, গাজার বাস্তবতা আর সৌদির নীতিগত অবস্থান তার পথকে বারবার রুদ্ধ করবে।